يا أيها الناس إني رسول الله إليكم جميعا। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব তুমি জানিয়ে দাও আমি তোমাদের সকলের জন্য রসুল তাশরিফ নিয়ে এসেছি, তোমাদের সকলের জন্য রসুল তাশরিফ নিয়ে এসেছি। এবার আসুন এই পয়েন্টটাকে মনে রাখবেন, নবী তাশরিফ নিয়ে এসেছেন শুধু আমার আপনার জন্য নয়। ইয়া আইয়ুহান নাস, যত মানুষ রয়েছে পৃথিবীর জমিনে, যত রকমের মানুষ রয়েছে, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে রকমের মানুষ হোক না কেন, এই জায়গায় নাস বলার অর্থ হচ্ছে পৃথিবীর সমস্ত মানুষেরা। আবার আল্লাহ পাক কখনো কোরআনে ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ পাক খাস করে দিয়েছেন। এই জায়গায় আয়াত পড়েছি আমি, কুল ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তোমরা জেনে নাও, শুনে নাও, আমি রসুল তোমাদের সকলের তরফ থেকে তাশরীফ নিয়ে এসেছি। আব্বাজি আমার ইসালে সওয়াবের মাহফিল, রাসূলুল্লাহর একটা মুজিজা বলবো, বাল্যকালের মুজিজা, দিলটা বাগ বাগ হয়ে যাবে, দিলটা একটু নরম করে শুনবেন। আমি আট বছর বয়স থেকে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা শুধু বলবো। এই মুসলমান আব্বাজি আমার সোনা মানে কলিজার টুকরা, শুনে যাও রাতের বেলা কোন নবীর উম্মত আমরা, যেই নবী সকলের জন্য রহমত হয়ে এসেছে, যেই নবীকে বাবা গাছে চিনেছে, যেই নবীকে মাছে চিনেছে, যেই নবীকে পাথরে চিনেছে, যেই নবীকে বাবা সবাই চিনেছে, কিন্তু আমরা পৃথিবীর জমিনে দুপায়া মানুষ হয়ে এখনো নবী চিনলাম না, এখনো নবী চিনলাম না। চিনিয়ে দেই ইসালে সোহাবের মাহফিল, মৃত্যুর যন্ত্রণাটা কত হবে। আব্দুল মুত্তালিব যিনি হচ্ছেন বাবা আমার নবীজির দাদু যান, গর্ভে মায়ের যখন ছিলেন আব্বা হারিয়ে দিয়েছেন, ছয় বছরে আম্মা হারিয়ে দিয়েছেন বাবা, আট বছরে দাদুকে হারিয়েছেন। তো এর নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী মুস্তাফা কতটাই না কান্না করেছেন। যখন আব্দুল মুত্তালিব মুরব্বী হয়ে গিয়েছেন, বয়স অনেকটা হয়ে গিয়েছে, মায়ের জন্য নবুয়তের মধ্যে এবং মাদারের জন্য নবুয়তের মধ্যে তিনটা রাওয়ায়াত এসেছে বাবা। কেউ বা লিখেছে একশো দশ বছর, কেউ বা লিখেছে একশো কুড়ি বছর, কেউ বা লিখেছে একশো চল্লিশ বছর বেঁচে ছিল। বিরাদার মিল্লাত ইসলামিয়া আব্বাজি আমার যখন মুরব্বী হয়ে গেলেন, মক্কা শরীফের আপনার নেক বুজুর্গ বান্দা ছিলেন, কাবা ঘর দেখভাল করতেন বাবা। এই আব্দুল মুত্তালিব যখন মুরব্বী হয়ে গেলেন, আবু লাহাবকে ডাকলেন, হামজাকে ডাকলেন, আব্বাসকে ডাকলেন, আবু তালিবকে ডাকলেন, কারণ তিনি আর চলতে পারে না।
চলতে পারে না। বেটাদেরকে ডেকে ওই মা হারা বাবা হারা নবী মুস্তাফাকে তুলে দিবে বাবা। এমনই অবস্থায় সব বেটারা এসে হাজির হয়ে গেল। যেমনি হাজির হয়ে গেল, আব্দুল মুত্তালিব প্রস্তাব রাখছে, বেটা বলো বলো বলো, এই যে দেখছো মুহাম্মদ, এই মুহাম্মদকে আমি সাথে রাখি, এই মুহাম্মদকে আমি সাথে রাখি, সর্বদাই কোনোদিন কোনো কষ্ট দেয় না। বেটারে আমি আব্বা হয়ে একটা কথা বলতে চাই। কি বলতে চান গো আব্বা বলুন। বলে এই যে মা হারা বেটা, এই যে আমার পোতা মোহাম্মদকে কে দেখভাল করবে? আবু লাহাব দাঁড়িয়ে গিয়েছিল, হামজা দাঁড়িয়ে গিয়েছিল, আব্বাস দাঁড়িয়ে গিয়েছিল, আবু তালিব দাঁড়িয়ে গিয়েছিল। তিনি মনে মনে ভাবে, যদি আবু লাহাবকে দেই হামজা কষ্ট পাবে, হামজাকে যদি দেই আব্বাস কষ্ট পাবে, আব্বাসকে যদি দেই তাহলে আবু তালিব কষ্ট পাবে। বাপ হয়ে মনে মনে বিচার করে বলতেছে, বেটারা শোনো, তোমরা তো সবাই চাইছো, তবে আমার এই লালকে সবাই তোমরা লালিত পালিত করতে পারবে না। পৃথিবীর মানুষেরা রে, কারো যদি বেটা পাঁচটা থাকে, কারো যদি বেটা চারটা থাকে, কারো যদি বেটা তিনটা থাকে, পৃথিবীর জমিনে ঝামেলাটা মিটিয়ে দেবেন। যদি পৃথিবীর জমিনে ঝামেলা মিটাতে পারেন, ইহকাল আপনার জন্য কল্যাণ হবে, পরকালে বেটার দোয়াতে জান্নাতে যাবে। আব্দুল মুত্তালিব বলছে, বেটা কার মনে কষ্ট দেব, কার মনে দুঃখ পাবো, কে গালি দিবে, তবে এই কাজ করব না। আবু লাহাব, তুমি তো ধনের লোভী, তুমি আমার মোহাম্মদকে লালিত পালিত করতে পারবে না। হামজা, তোমার তো সন্তান নাই, তুমি তো সন্তানের মর্ম বুঝবে না। অতএব আমি আব্দুল মুত্তালিব হয়ে একটা কাজ করতে চাইছি, বাপু কেমন হয়? কি করতে চাইছেন? বলে মোহাম্মদকে আমি ছেড়ে দিব, ও যার উড়ুতে গিয়ে বসবে সেই মোহাম্মদকে লালিত পালিত করবে। কত সুন্দর বিচার। ঠিক আছে আব্বা তাই করুন। ছেড়ে দেওয়া হলো আমার রাসূলুল্লাহকে। গুটি গুটি পায়ে আমার রাসূলুল্লাহ হাঁটতে শুরু করলেন বাবা। চলতে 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 আবু তালিব, আপনার বলা হয়েছে আবু তালিব, তিনি বসা, তিনার উড়ুতে গিয়ে আমার রাসূলুল্লাহ বসে পড়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আবু তালিব শুকরিয়া আদায় করলেন যে মুহাম্মদ আমার কোলেতে এসে বসেছে, সব বেটারা দেখে আছে, কারো আফসোস করার কিছু নাই। আব্বা তো আগেই বলে দিয়েছে, যার উড়তে গিয়ে বসবে সেই মুহাম্মদকে লালিত পালিত করবে। এই মুসলমান সব বেটারা চলে গেল। আব্দুল মুত্তালিব আবু তালিবকে ডাক দিয়ে বলে, বেটা একটু কাছে আই, কাছে আই, কাছে আই। বেটাকে কাছে ডাকলেন, ডাক দিয়ে বলে, বেটা আমার তো বয়স অনেক হয়ে গিয়েছে, আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, তবে বেটা রে এই মা হারা বেটাকে, এই মা হারা সন্তানকে তুমি দেখভাল করবে? বলে আব্বা দেখভাল করব। বলে এমনি করে হবে না, আমার হাতে একটু হাত দিয়ে দাও। আবু তালিবের হাতের উপরে, আবু আব্দুল মুত্তালিবের হাতের উপরে আবু তালিব হাত দিয়ে বলে, বেটা আব্বা এবার বলুন কি বলছেন? আব্বা ওসিয়ত করতেছে, বেটা সর্বদাই এই মুহাম্মদকে আমি পাশে রাখছিলাম, বিছানাতে আমি সাথে রাখছিলাম, তুমি কোনো টাইমের জন্য এই মুহাম্মদকে আলাদা করবে না বেটা, কথা দাও, কথা দাও, কথা দাও। বাবা কান্না করতে করতে বেটার হাতে যখন হাত দিয়ে রেখে বলে, আবু তালিব ডাক দিয়ে বলে, বাবা আপনি টেনশন চিন্তা করবেন না, যতদিন বেঁচে থাকবো মুহাম্মদকে চোখের আড়াল হতে দেব না। আব্বাজি আমার বেশ কিছুদিন পরে আব্দুল মুত্তালিব আমার রাসূলুল্লাহর দাদু জান ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ইন্তেকাল হয়ে যাওয়ার সময় আমার দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা জোরে জোরে করে কান্না করেছিলেন। বাবা এই মুসলমান, দাদু হারা, মা হারা, বাবা হারা, এই মুহাম্মদ এখন চাচার কাছে লালিত পালিত হবে। আব্বাজি আমার চাচার কাছে লালিত পালিত হয়। হঠাৎ করে চাচা কাফেলা সাজিয়ে নিয়েছে, কাফেলা সাজিয়ে নিয়েছে। কোথায় যাবে? বলকে মুলকে শামে ব্যবসা করার জন্য যাবে। আব্বাজি আমার দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা বলে, চাচা আমিও আপনার সঙ্গে যেতে চাই। সঙ্গে সঙ্গে আবু তালিব বলেছিল, বেটা ভাতিজা মুহাম্মদ শোনো, এত দূর রাস্তা হবে, তোমাকে কাফেলায় যেতে হবে না, তোমাকে সেই জায়গায় যেতে হবে না, অনেক লোকের সমাগম হবে, তোমার কষ্ট হবে। দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, চাচা ওই দিনে আমার দাদুর কথাটা মনে আছে কিনা? ওই দিন আমার দাদু বলেছিল, সেই কথাটা কি আপনি ভুলে গিয়েছেন? না না ভাতিজা ভুলে নাই, তবে তোমার কষ্টের জন্য বলতেছি। আমার রাসূলুল্লাহ বলছে, চাচা যতই কষ্ট হোক না কেন তবুও আপনার কাফলার সঙ্গে আমি যাব। কাফলা রেডি হয়ে গেল, চলতে লাগলো বাবা। চলতে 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 আপনার বসরা নামক এক জায়গা, ওই বটতলার কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। যেমনই দাঁড়িয়ে গেলেন, দুপুর বেলা খাবার সময় ওই জায়গায় দাঁড়িয়ে মানুষেরা বলে, একটু এই জায়গায় বিশ্রাম নেই, এই জায়গায় একটু আরাম করে নেই, কারণ খাবারের যদি একটু ব্যবস্থা হতো তাহলে খুব ভালো হতো। আর আগে একটা পাদ্রী ছাদের উপর থেকে তাকিয়ে তাকিয়ে দেখে বড় একটা কাফেলা আসতেছে, আর একটা শিশু বাচ্চা রয়েছে, চারদিকে সূর্য হেলে হেলে ছায়া করতে করতে আসতেছে।
আরো জোরে সুবহানাল্লাহ। যেমনই অবস্থা, ওই পাদ্রী, ওই সাধু, ওই পণ্ডিত, ওই রাহিব চিন্তা করলেন, এটা কে রে? এতগুলো কাফেলা দেখলাম, সূর্য কারো উপরে ছায়া করলো না, এটা কে? এমনি ভাবে চলে এসেছেন। গোলামকে ডাক দিয়ে বলতেছে, যাও ওই কাফেলাওয়ালাকে দাওয়াত করে দাও, আজকে যেন সবাই আমার বাড়িতে খাওয়া দাওয়া করে, সকলের নিমন্ত্রণ দাওয়াত রইল। এমন অবস্থায় গাছতলায় এসে ওই সাধুর গোলাম বলতেছে, উজির বলতেছে, শোনো গো, তোমরা কোথা থেকে এসেছো? বলে মক্কা থেকে এসেছি। বলে তোমাদের সকলের দাওয়াত, আজকে তোমরা এই রাইবের বাড়িতে খাওয়া দাওয়া করবে। মন তো বাবা খুশি, দাওয়াত পেলে মন খুশি হয় না? এ বাপরে, দাওয়াত পেলে যা মন খুশি হয় আর কি বলা যাবে, কাজ থাকলেও ছুটে আগে যাবে। দাওয়াত দেওয়া হলো, সবাই লাইন হয়ে বসেছে খাওয়ার জন্য, কিন্তু একজনকে দেখতে পাওয়া যায় না। যার জন্য রাহিব দাওয়াত করেছিল তাকেই দেখতে পায় না। তিনি কে? বলে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। গাছতলায় আমার রাসূলুল্লাহ বসা, গাছতলাতে যখন বসে আছে সবাই খেতে গিয়েছে, দয়ার নবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিন নবী মুস্তাফা শুধু কান্না করে কান্না করে, আজ যদি আমার বাবা বেঁচে থাকতো আমাকে ছেড়ে কোথাও যেত না, আজ যদি আমার বাবা বেঁচে থাকতো আমাকে এইভাবে একা রাখতো না। এমনি করে কান্না করে রাসূলুল্লাহ গাছতলায় ওইদিকে বাবা সুন্দর করে লাইন করে বসিয়ে দিয়েছে। রাহিব তাকিয়ে তাকিয়ে দেখে যার যার ও আপনার মাথাতে ছায়া দেখা যাচ্ছিল, ওই ছেলেটাকে দেখা যায় না, ওই মানুষটাকে দেখা যায় না। এমনই অবস্থায় রাহিব জিজ্ঞাসা করছে, বলো তো বলো, তোমাদের মধ্যে কি কেউ ছাড়া পড়েছে? আবু তালেব বলছে, হ্যাঁ ছাড়া পড়েছে। আচ্ছা, আপনাদের দেশে বিয়ে হয় বাবা? বিবাহ হয় তো? আচ্ছা, আপনাদের দেশে কি নিয়ম আছে জানি না, আমাদের দেশে নিয়ম আছে ও জামাইকে আগে না দেখলেও কোনো খাবারই দেওয়া যাবে না। জি, জামাইকে না দেখলে কোনো খাবার দেওয়া যাবে না। এমনই অবস্থায় সব তাকিয়ে তাকিয়ে দেখছে, আরে যার জন্য দাওয়াত করলাম ও কই? বলে ও আছে ওখানে বসে। আচ্ছা, তোমাদের খাবার বন্ধ, যার জন্য করেছি ও আগে আসবে, তারপরে শুরু হবে, তারপরে শুরু হবে। আচ্ছা নিয়ে আসো। আসার পরে আবু তালেবকে বলছে, আরে নাম কি রে? এর নাম মোহাম্মদ। আচ্ছা মোহাম্মদ, আমি একটু ঠিকানাটা বলবো? বলেন। বলে শোনো, এর নাম হচ্ছে মোহাম্মদ, বাপের নাম হচ্ছে আব্দুল্লাহ, মায়ের নাম হচ্ছে আমেনা, বানি হাশিম থেকে এসেছে, ইব্রাহিম ইসমাইল নসল থেকে এসেছে। আবু তালিব ফেল ফেলিয়ে তাকিয়ে আছে, সাধু জানলো কেমন করে?
এতগুলো কথা এই রাগিব জানলো কেমন করে? সঙ্গে সঙ্গে বাবা ওই রাগিব বলতেছে, আবু তালেব শোনো, আমি যেভাবে বলতেছি সব ঠিক হলো কিনা? বলে একদম ঠিক হলো, এর মধ্যে কোনো ভুল নাই। তবে আপনি জানলেন কেমন করে? ওই আপনার রাহিব ছিল, ইনজিল কিতাবের পণ্ডিত ছিল, ইনজিল কিতাবে আমার রাসূলুল্লাহর জিকির, তৌরিতে আমার রাসূলুল্লাহর জিকির, জব্বুরে আমার রাসূলুল্লাহর জিকির, কোরআনে তো আমার রাসূলুল্লাহর জিকির। আব্বাজি আমার ওই জায়গায় রাহিব বলতেছে, শোনো, আজকে তোমাদেরকে দাওয়াত করেছি, নমুনা পেয়েছি বলে তাকে ডেকে নিয়েছি। ওগো আবু তালিব, এই মুহাম্মদ যতদিন পর্যন্ত নবীর নবুয়ত প্রচার করবে ততদিন পর্যন্ত যদি আমি বেঁচে থাকি, এই মুহাম্মাদের হাতে হাত দিয়ে আমি নিজেই কলেমা পড়ে নেব। আউয়াল যিনি আখির তিনি, তিনি রহমতের মূল। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আউয়াল তিনি আখির তিনি, তিনি ইসলামের মূল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। ওগো আবু তালিব, তোমাকে আজকে আমি বলে দিতে চাই, শোনো শোনো শোনো, যদি এই মুহাম্মদকে বাঁচাতে চাও তোমাদেরকে আজকে মুলকে শামে যেতে হবে না, তোমরা ঘুরে আবার মক্কায় চলে যাও। আবু তালেব বলছে কারণটা কি, ব্যাপারটা কি? বলে মুলকে শামের বাদশার কানে ওই খবরটা হয়ে গিয়েছে, মুহাম্মদ নামে এক শিশু পয়দা নিয়েছে, সে আপনার ইসলামের দাওয়াত দেবে, সে নাকি বলে ইসলামের দাওয়াত দেবে, মূর্তি পূজা চলবে না, আপনার চাঁদ পূজা চলবে না, গাছ পূজা চলবে না, সে ইসলামের ঝান্ডা উঠাবে, সে ইসলামের পতাকা উঠাবে। তার জন্য বাদশারা প্রস্তুতি নিচ্ছে, ওই মুহাম্মদকে দেখতে পেলেই মেরে ফেলা হবে, ওই মুহাম্মদকে দেখতে পেলেই কেটে ফেলা হবে। ওগো আবু তালিব, তোমার ব্যবস্থাটা বড় না তোমার ভাতিজা মুহাম্মদ বড়, তুমি ফয়সালা করে নেবে। আবু তালিব মনে মনে ভাবে, কথাটা তো ঠিক রয়েছে, আমার আব্বাজান আমাকে আমানত দিয়ে গিয়েছে, এই আমানতে খেয়ানত করব না, চলে যাব আমি মক্কায়। এই আরে করতে করতে বাবা কয়েকজন ব্যক্তি এসে হাজির হয়ে গেল। হাজির হয়ে বলতেছে, শোনো গো, মক্কা নগর থেকে কোনো কাফেলা এসেছে নাকি? ওই রাগিব বলেছিল, না না না, তোমরা ভুল রাস্তায় ঢুকে গেছো, অন্য কোথায় তোমরা খোঁজাখুঁজি করো। এই দৃশ্য দেখার পরে আবু তালিব বলে, আর আমি রাখবো না, চলে যাব মোদি আপনার মক্কায়। সেখান থেকে ফিরে চলে আসলেন বাবা মক্কায়। মক্কায় থাকতে লাগলেন, চাচার কাছে লালিত পালিত হচ্ছেন। হঠাৎ করে মক্কার জমিনে বৃষ্টির প্রয়োজন হয়ে গেল বাবা। বৃষ্টি নাই, বৃষ্টি নাই, বৃষ্টি নাই। আরে বৃষ্টি না হলে পশু পক্ষীরা মারা যাবে, বৃষ্টি না হলে গাছের কোনো ফল হবে না, এই বৃষ্টি না হলে মানুষের বড় কষ্ট হবে। গাছ পূজারীরা গাছকে পূজা করে, মাছ পূজারীরা মাছকে পূজা করে, সূর্য পূজারীরা সূর্যকে পূজা করে, যে যে ধর্ম পালন করে সবাই সেই ধর্মের পূজা করতে যায়। কিন্তু বাবা বৃষ্টি হয় না, হয় না, হয় না। এক মুরব্বী ব্যক্তি লাঠি নিয়ে এসে বলতেছে, শোনো গো শোনো, আব্দুল মুত্তালিব ছিল বড় মুত্তাকি পরহেজগার ব্যক্তি, তিনি তো আর পৃথিবীর জমিনে নাই, তার তত্ত্বাবধানে রয়েছে আবু তালিব। ওই আবু তালিবের কাছে গিয়ে যদি তোমরা বলো, আর ওই আবু তালিব যদি দোয়া করে অবশ্যই বৃষ্টি হবে। আচ্ছা, আবু তালিবের দোয়ায় বৃষ্টি হবে? শুনুন, আর মাত্র তিন মিনিট সময় নেব, আমি এখান থেকে কেটে আসবো ইনশাআল্লাহ। এমন অবস্থায় সব পূজারীরা এক জায়গায় জমা হয়ে চলে গেছেন আবু তালিবের বাড়িতে। হুজুর কি হলো? বলে মক্কা নগরে বৃষ্টির বড় প্রয়োজন, একটু দোয়া করে দেন। এই কিছুদিন এই বর্ষাটা যে গেল, এইদিকে বৃষ্টির প্রয়োজন ছিল, দোয়া হয়েছিল কোনো মাঠে? হয়েছিল এইদিকে আপনাদের দিকে? আমাদের দিকে হয়েছে, চাঁচলে হয়েছে, মালদায় হয়েছে, দিনাজপুরে হয়েছে। বৃষ্টির অভাবের কারণে মানুষ ধান লাগাতে পারে নাই, কিছু কিছু মাঠ খালি ছিল। তো দোয়া করেছে সবাই, আল্লাহ পাক যেখানে যেখানে রহমত করেছে সেখানে সেখানে বৃষ্টি হয়েছে। অনুরূপ ভাবে মক্কার মুশরিকরা, ইহুদিরা, গাছ পূজারীরা, মাছ পূজারীরা সবাই গিয়ে দাঁড়িয়েছে আবু তালিবের বাড়িতে। হুজুর দোয়া করতে হবে। কিসের জন্য? বলে বৃষ্টির জন্য। বলে ঠিক আছে যাও, টাইম দেওয়া হলো, সকালবেলা কাবা শরীফের পাশে দাঁড়িয়ে দোয়া করা হবে। আচ্ছা বলে তো চলে গেল। আবু তালিব একবার ঘুমায়, একবার ওঠে, একবার ঘুমায়, একবার ওঠে। আমার রাসূলুল্লাহ বলছে, চাচা কি হলো? তুই বুঝবি না, ঘুমাতো না। বলেন না কি হলো? বলে শুনলি না, ওই বৃষ্টির জন্য দোয়া করতে হবে, আর যদি বৃষ্টির জন্য দোয়া না করি তাহলে মক্কার লোকেরা আমাকে সম্মান করবে না, ইজ্জত করবে না, বেইজ্জত করে দেবে।
মানুষের টেনশন হলে, আমাদের যদি টেনশন হয়, এই বড় বড় সাদা চলে তো নাকি, আমাদের যদি টেনশন হয়, কেউ সিগারেট খায়, কেউ এক প্যাকেট বিড়ি খায়, টেনশনে ঘুম হয় না। আর কারো যদি বিড়ি সিগারেট না হয় তো এরকম বোতলে পাওয়া যায়, কি ওটা বলে, এরকম পাওয়া যায়, ডক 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 খেয়ে নিল, মাঠে পড়ে থাকলো, মা মাসির কোনো খেয়াল নাই। এটা আমাদের জীবনে চলার পথে যদি টেনশন হয়। আবু তালিব আপনার একবার ঘুমায়, একবার ওঠে, একবার ঘুমায়, একবার ওঠে, মাথার টেনশনে কিন্তু ঘুম হয় না। বৃষ্টি যদি তিনের দোয়াতে না হয় তাহলে মক্কার লোকেরা সম্মান করবে না। আমার রাসূলুল্লাহ বলে, চাচা আপনি ঘুমিয়ে পড়ুন, টেনশন করবেন না, বৃষ্টি আমার আল্লাহ দেবে। সকালবেলা হলো, আবার যাবে দোয়া করার জন্য। আমার রাসূলুল্লাহ বলছে, চাচা কোথায় যান? বলে কেন শুনলি না, দোয়া করার জন্য যেতে হবে। বলে চাচা আমিও যাব। বলে না মোহাম্মদ, এতগুলো লোকের ভিড়ের কাছে নিয়ে যাওয়া যাবে না, তোমার বড় অসুবিধা হবে। রাসূলুল্লাহ বলে, চাচা আপনার কি ওসিয়তটা ভুলে গিয়েছেন? না না না, আপনি আমি আপনার সঙ্গে আমি যাব, আপনাকে রেখে আপনি আমাকে রেখে যেতে পারেন না। যখন আবার এই কথা মনে করে দিলেন বাবা, আবু তালিব বলছে, ভাতিজা শোনো শোনো শোনো, তোমাকে নিয়ে যাব বটে, তবে কাবা ঘরের গিলাফের কাছে তোমাকে রেখে দেব। আমার রাসূলুল্লাহ বলছেন তাই হলো, চলেন চাচা চলেন চলেন চলেন। চলে আসলো বাবা মাঠে, সবাই লোক দাঁড়িয়ে গিয়েছে। রাসূলুল্লাহ কাবা শরীফে আপনার ওই গিলাফে হিলন লাগিয়ে রয়েছে। এমনই অবস্থায় আবু তালিব হাত উঠিয়ে দোয়া করে, যতই দোয়া করে ততই গরম বাড়ে, যতই দোয়া করে। দেখবেন নামাজি যদি নতুন হয় আর ইমাম সাহেব যদি সূরা রহমান ধরে নেয়, তো পিছন দিক থেকে বলে পরে কি করে না, ও মানে ইশারা করছে তুই শর্ট কর শর্ট কর শর্ট কর, ও মানে এরকম একটা গালাখা করে দেবে। তো গাছ পুজাররা মাছ পূজাররা বলছে, আরে এতক্ষণ থেকে দোয়া করছি এখনো বৃষ্টি হয় না, কই রে কই রে, এই হুড়াহুড়ি শুরু, গুতাগুতি শুরু, বলে থাম থাম হবে হবে। যতই যাচ্ছে দোয়া আপনার ততই গরম হচ্ছে। আমার রাসূলুল্লাহ মনে মনে ভাবে, আল্লাহ আজকে যদি আপনি বৃষ্টি না দেন আমার চাচার কোনো সম্মান থাকবে না, ওগো আল্লাহ আজকে আপনি বৃষ্টি দেবেন। রাসূলুল্লাহ আঙ্গুলি দিদার উঠিয়েছেন, যেই দিকে উঠিয়েছেন বাবা আকাশের চাঁদ দু টুকরো হয়ে গিয়েছে। রাসূলুল্লাহর কচি উংলি যেভাবে উঠিয়েছেন, যেমন যেমন ইশারা করে তেমন তেমন আকাশ কালো হয়ে ওঠে।
আরো জোরে হবে না সুবহানাল্লাহ? কালো কালো হয়ে ওঠে। আবু তালেব দেখে নিল এবার বৃষ্টি হবে, বাড়ি ভাব, মানে আবু তালেব ভাবছে আমার দোয়াতে বৃষ্টি হয়েছে, চল বাড়ি চলে যেতে হবে। কালো হয়ে গেল, সবাই বাড়িতে চলো, বৃষ্টি হবে। আচ্ছা বলুন তো, বৃষ্টি কি আবু তালেবের দোয়াতে হলো না রসুলের সাদকায়? জোরে বলুন। আচ্ছা আপনাদের গ্রামে মেম্বার প্রধান আছে, সব গ্রামে মেম্বার প্রধান আছে, ঘর বাড়ির কাজ করে দেয়, কাজ করে দিয়ে বলে আমি করেছি, বলে কি বলে না? আমি করেছি। আসলে কি ও করেছে না দিদি করেছে? ওখান থেকে তো ফায়সালা হয়ে এসেছে, সলিমউদ্দিন, কলিমুদ্দিন, জসিমউদ্দিন, নাইমুদ্দিন একটা একটা করে তিরপল পাবে। কথাটা বুঝে যাবেন, মাইন্ড করবেন না, বুঝানোর জন্য বলি। কারো যদি নাম থাকে don't mind, mind করবেন না, কারণ নতুন এসেছি আপনাদের এলাকায়, তো জানি না আপনারা কি টাইপের চান। আমি আমার মতো বক্তব্য দিচ্ছি, বলতে বুঝতে অসুবিধা হচ্ছে না তো? হচ্ছে না তো? যাক আলহামদুলিল্লাহ। এই কাবা ঘর, ওই জায়গাতে রাসূলুল্লাহ ট্যাগ লাগিয়ে আছেন। আবু তালেব বলছে ভাতিজা চল। কি হলো? বলে বৃষ্টি হবে, চলেন বাড়ি। যেমনি বাড়িতে ঢোকা, ছম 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 করে বৃষ্টি শুরু। এই না সেই বৃষ্টি, বৃষ্টি হতে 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 একদম খাল বিল সব ভরে গেল। মানুষেরা তো বাপ সুবিধাবাদ জিন্দাবাদ। গাছ পূজারীরা, মাছ পূজারীরা বলছে হুজুর এই যে কাজ করলো, এখন তাড়াতাড়ি করে চলো। ওই আবু তালেবের হাতে যখন বৃষ্টি হলো, তাহলে তাকেই গিয়ে বলবো, তাহলে আবার বৃষ্টি বন্ধ হয়ে যাবে। তাদের বিশ্বাস এটা, তাদের বিশ্বাস এটা, কারণ তারা তো মুশরিক ছিল, তারা তো ইহুদি ছিল, ও যাকে তাকে আল্লাহ বানিয়ে দিবে। ওদের বিশ্বাস হয়ে গেল। সবাই এসে বলতেছে হুজুর কি হলো বলো? বলে বৃষ্টি তো হলো হলো, এবার বৃষ্টিটাকে বন্ধ করতে হবে। বলে ঠিক আছে তাই হবে যা, তাই হবে যা। আবার সকালবেলা দোয়া হবে, রাত্রিবেলায় বিছানায় যখন রয়েছে উঠে আর বসে, উঠে আর বসে। আমার রাসূলুল্লাহ বলে চাচা কি হলো বলো? বলে দেখলি না বৃষ্টি বন্ধ করতে হবে। বলে বৃষ্টি বন্ধ করতে হবে, করে দেখান। আবু তালেব বলছে হ্যাঁ করে দেখাবো। আমার রাসূলুল্লাহ বলছেন ঠিক আছে চাচা, মাঠে গেলে দেখা যাবে বৃষ্টি কেমন করে বন্ধ করেন। বলে তাই হলো। সকালবেলা হলো, চাচা ভাতিজা চলে আসলো কাবা শরীফের গিলাপে। রাসূলুল্লাহ টেক লাগিয়ে রয়েছে না বাবা, ওই কাবা ঘরের গিলাপে আমার রাসূলুল্লাহ টেক লাগিয়ে রয়েছে। এইদিকে সবাই নিয়মিতভাবে লাইন হয়ে গিয়েছে, হাত উঠিয়ে দোয়া করে, যতই দোয়া করে ততই বৃষ্টি বাড়ে, যতই দোয়া করে ততই বৃষ্টি বাড়ে। আগের মতো ক্যাচ হয়ে গেল, গুতাগুতি শুরু হয়ে গেল। হায় রে হায়, এত বৃষ্টিতে যদি আমরা ভিজি জ্বর সর্দি হয়ে যাবে, এত বৃষ্টিতে যদি ভিজি শরীরটা খারাপ হয়ে যাবে। আবু তালিব একটু ব্রেনিয়ার লোক ছিল বাবা। আবু তালিব ফট করে মনে পড়ে গেল, আমার ভাতিজা তো রাত্রিবেলা বলেছ যে কিভাবে বৃষ্টি বন্ধ করেন এটাই দেখে নেওয়া যাবে। আব্বাজি আমার তিনি বলতেছে এই শোনো, একটাও কেউ চোখ খুলবে না, সবাই চোখ বন্ধ করে থাকবে। এমনি অবস্থায় টুক করে উঠে আমার রাসূলুল্লাহর কাছে গিয়ে বলতেছে, ভাতিজা রে, ঘরে যা হবার তা হয়েছে, বাইরে আর দেখিয়ে লাভ নাই, যেমন করে হোক ভাতিজা বৃষ্টিটাকে বন্ধ করতে হবে, যেমন করে হোক বৃষ্টিটা বন্ধ করতে হবে। আমার রাসূলুল্লাহ কি হলো? বলে দেখ এত বৃষ্টি হচ্ছে, দোয়া করছে হয় না, তুই দেখ না তুই পারবি। আবু তালেব কিছু নিশানা দেখেছিল বাবা, কিছু দেখেছিল। ওই আবু তালেবের কথা শুনে আমার রাসূলুল্লাহ বলছে, ঠিক আছে লাইনে গিয়ে দাঁড়ান, আমি বলে দিচ্ছি। লাইনে গিয়ে দাঁড়িয়েছে, যেমনি দোয়া চলছে আর আগের মতো আঙ্গুলের ইশারা যেমন যেমন করে মেঘ কালো হয়েছিল তেমন তেমন ইশারা করে আপনার বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আর মুসলমান এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর বীর জমিনে এসেছে, সবাইকে মোজেজা ধার্য করে দিয়েছেন। আমার আপনার রাসূলুল্লাহর বাড়ি যখন এসেছে, মাথার চুল মোবারক থেকে নিয়ে পায়ের তালু মোবারক পর্যন্ত পুরোটা মোজেজা হয়ে এসেছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাই তো আমি ছন্দের মাধ্যমে বলেছি, নবী মহান, নবী মহান, নবী মহান, আসমান জমিন সূর্য চাঁদ যেখানে যাবে মোহাম্মদ, আসমান জমিন সূর্য চাঁদ যেখানে যাবে মোহাম্মদ, পড়ে সবাই শুভ শাম আমার নবীর নাম। নবী মহান, নবী মহান, নবী মহান। আরশ লিখা নবীর নাম, কলেমায় লিখা নবীর নাম, কোরআন লেখা নবীর নাম, আশিকের দিলে নবীর নাম। নবী মহান, নবী মহান, নবী। মহান।